WBCS এর বিগত 15 বছরে আসা গৌতম বুদ্ধ এবং যে জৈন ধর্ম মহাবীরের সম্পর্কে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথম WBCS 2001-এ যে প্রশ্নটা এসেছিল যে বৌদ্ধ ধর্মতত্ত্ব কার মধ্যে উল্লেখিত রয়েছে, তো এখানে চারটে অপশনের মধ্যে উত্তর হয়ে গেছিলো ধর্মপদ। তো ধম্মপদ, এই যে ধম্মপদ, এটি কিন্তু 423টি যে স্তবকের আকারে বুদ্ধের মতবাদ সংস্করণ। আমরা এই চারটে অপশান একটু দেখে নেবো, কারণ এই চারটে অপশান দিয়ে পিএসসির বিভিন্ন পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসছে। যেমন প্রথম যে প্রশ্নটা, এটাই কিন্তু পিএসসির ক্লার্কশিপ যে পরীক্ষা হয়ে গেল সেখানে কিন্তু দিয়েছিল তৃতীয় শিফটে, যে জাতক কি। তো জাতক হচ্ছে বুদ্ধের যে পূর্বজন্মের কাহিনী এই জাতকে কিন্তু বর্ণিত রয়েছে, জেনে রাখো। নেক্সট শতপথ। শতপথ হচ্ছে একটা ব্রাহ্মণ, এটি যজুর্বেদের সঙ্গে যে গদ্য সম্পর্কিত একটা ধর্মগ্রন্থ এবং বৈদিক যে আচার অনুষ্ঠান এর মধ্যে কিন্তু বর্ণিত রয়েছে শতপথের মধ্যে, ঠিক আছে। আর উপনিষদ, উপনিষদ আমরা প্রত্যেকে জানি হিন্দু ধর্মের একটি তাত্ত্বিক ভিত্তি উপনিষদে আলোচিত হয়েছে এবং উপনিষদকে কিন্তু বেদান্ত বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট WBCS 2002 সালে যে প্রশ্ন এসেছিল যে কোনটি ত্রিপিটকের অন্তর্গত নয়, তো জাতকটা ত্রিপিটকের অন্তর্গত নয়, কারণ জাতক হচ্ছে বুদ্ধের পূর্বজন্মের কাহিনী রয়েছে। ত্রিপিটকের মধ্যে যে রয়েছে কি কি, সে হচ্ছে বিনয় পিটক, সূত্রপিটক এবং অভিধম্ম পিটক, ঠিক আছে। নেক্সট জৈনদের যে আদি নাম কি ছিল, তো জৈনদের যে আদি নাম কি ছিল সেটা হচ্ছে নির্গ্রন্থ। তো নির্গ্রন্থ যে আদি নাম ছিল, নির্গ্রন্থ মানে হচ্ছে বন্ডলেস, কোনো বন্ড নেই যাদের মধ্যে, সেটা হচ্ছে নির্গ্রন্থ বলা হতো, ঠিক আছে। তো আর জিন কথার অর্থ জয়ী, এটাও কিন্তু একটা পরীক্ষায় জানতে চাওয়া হয়েছিল। নেক্সট আমরা দেখব যে বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় রচিত, তো ত্রিপিটক পালি ভাষায় রচিত। দেখো যে বৌদ্ধ ধর্ম বা যে জৈন ধর্ম তখন কিন্তু লাইমলাইটে এসেছিলো এই কারণে, কারণ হিন্দু ধর্মের যে সংস্কৃত ভাষার কিন্তু একটা প্রত্যেকটা জনগণের কাছে কিন্তু সংস্কৃত ভাষাটা বোধগম্য ছিল না, ঠিক আছে। তো এটাও কিন্তু অন্যতম কারণ ছিল, আরও অনেক কারণ ছিল, তার মধ্যে এটাও কিন্তু একটা কারণ ছিল। এবং পালি ভাষাটা যেহেতু লোকাল ভাষা এবং যে জনসাধারণের মধ্যে সেটা কিন্তু পরিচিত ছিল, তো তার জন্য কিন্তু এই ধর্মগ্রন্থগুলো পালি ভাষায় রচিত হয়েছিল, কারণ যাতে প্রত্যেকটা মানুষের কাছে এই ধর্ম সম্পর্কে তারা ওয়াকিবহাল থাকতে পারে, ঠিক আছে। নেক্সট WBCS 2004-এ যে প্রশ্নটা এসেছিল যে বুদ্ধদেব কোথায় প্রথম ধর্ম যে প্রচার করেছিল, তো কোথায় করেছিল সেটা হচ্ছে সারনাথে। সারনাথে কিন্তু তিনি ধর্ম প্রচার করেছিল। কুশীনগরে বুদ্ধদেব মারা গিয়েছিল এবং বুদ্ধ গয়াতে তিনি কিন্তু প্রথম জ্ঞান লাভ করেছিল, ঠিক আছে। নেক্সট যে সিংহলি মতে যে বুদ্ধের পরিনির্বাণ কবে হয়েছে সেটা হচ্ছে 543 খ্রিস্টপূর্বাব্দে হয়েছে। এখানে কিন্তু এমনি মতে সাধারণ মতে কিন্তু জেনে রাখো, সাধারণ মতে হলে 483 খ্রিস্টপূর্বাব্দে এবং সিংহলি মতে 543 খ্রিস্টপূর্বাব্দে, এবং সাধারণ মতে গৌতম বুদ্ধের জন্ম 563 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। নেক্সট WBCS 2009 যে প্রশ্নটা এসেছিল প্রাচীন ভারতে কতজন তীর্থঙ্কর ছিল, তো টোটাল 24 জন তীর্থঙ্কর ছিলেন এবং প্রথম যে তীর্থঙ্কর, এটাও পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ বলা হয়। 23তম তীর্থঙ্কর ছিলেন পরেশনাথ বা পার্শ্বনাথ এবং 24তম বা শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর।
নেক্সট যে সর্বশেষ তীর্থঙ্করের, দেখো ঘুরিয়ে ফিরে কীরকমভাবে প্রশ্ন এসেছে, সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? সেটা হচ্ছে মহাবীর। মহাবীর কিন্তু সর্বশেষ বা 24তম তীর্থঙ্কর। যদি ঘুরিয়ে দেয় 24তম তীর্থঙ্করকে, সেটা কিন্তু মহাবীরই হবে, ঠিক আছে। নেক্সট ত্রিপিটক যে লিখিত হয় কোন ভাষাতে? দেখো আবার রিপিটেড প্রশ্ন, সেটা হচ্ছে পালি ভাষাতে। নেক্সট আমরা দেখে নেবো যে WBCS 2010-এ যে প্রশ্নটা এসেছিল যে ভারতীয় দর্শনের প্রাচীনতম মতবাদী গোষ্ঠী কোনটি? সেটা হচ্ছে কি, চারটে অপশনের মধ্যে উত্তর হবে সাংখ্য। দেখো যে ভারতবর্ষের যে দর্শন রয়েছে, এই দর্শন কিন্তু দুরকম দর্শন হয়, ঠিক আছে তো। একটা হচ্ছে বৈদিক দর্শন আর একটা হচ্ছে অবৈদিক দর্শন, ঠিক আছে তো। এই বৈদিক দর্শন আবার ছখানা দর্শন রয়েছে, ঠিক আছে তো। এই ছটা দর্শনগুলো কি কি? একটা হচ্ছে মীমাংসা, 2 নম্বর হচ্ছে বেদান্ত, 3 নম্বর হচ্ছে ন্যায়, 4 নম্বর বৈশেষিক, 5 নম্বর হচ্ছে যোগ এবং 6 নম্বর হচ্ছে সাংখ্য। তার মধ্যে সাংখ্যটা প্রাচীনতম মতবাদ গোষ্ঠী। নেক্সট যে WBCS 2011-তে এসেছিল, প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? দেখো আবার রিপিটেড, বারবার রিপিটেড, পালি ভাষায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ কীভাবে পিএসসি কিন্তু যে প্রশ্ন রিপিট করছে। নেক্সট দেখো বৌদ্ধ কোথায় তার প্রথম প্রথম বাণী প্রচার করেছিল? দেখো আবার রিপিটেড প্রশ্ন, সারনাথে করেছিল। নেক্সট WBCS 2013-তে যে প্রশ্নটা এসেছিল, বুদ্ধদেব জন্মগ্রহণ করে কোথায়? দেখো রিপিটেড প্রশ্ন, 563 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু করেছিল এবং মতান্তরে জেনে রাখো সেটা 566ও বলে।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা টেক্সট বুকে কিন্তু যে সেল শুরু হয়ে গিয়েছে, 499 টাকা থেকে কিন্তু এক বছরের পাসপোর্ট তোমরা পেয়ে যাবে এবং 28শে নভেম্বর 12টা থেকে এটা শুরু হয়ে গেছে। প্রথম 200 জন ইউজারকে 100% ক্যাশব্যাক দেওয়া হয়েছে এবং প্রথম যে 20 লাকি উইনারকে কিন্তু 500 টাকার গিফট ভাউচার দেওয়া হয়েছে। এবং এই যে পাসপোর্টটা, এটা তোমরা জানো যে 699, 599 ছিল, কিন্তু এখন কিন্তু এটা অফার শুরু হয়েছে 499। যারা এক বছরের পাসপোর্ট নিতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা এইটা নিতে পারো এবং তোমরা সেখানে গিয়ে কিন্তু GK Mania লিখে ইউজ কুপন করে অ্যাপ্লাই করলে আরও 12% ছাড় পেয়ে যাবে। নেক্সট আমরা দেখব যে WBCS 2014-তে এসেছিলো, কোন শাসক যে বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিল? সেটা হচ্ছে বিম্বিসার। বিম্বিসার কিন্তু বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক একজন শাসক ছিলেন। আচ্ছা, নেক্সট WBCS 2015-তে এগুলোর মধ্যে কোনটি একটি কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ ধর্মগ্রন্থ? সেটা হচ্ছে দীপবংশ। দীপবংশটা কি? দীপবংশ কিন্তু শ্রীলঙ্কার প্রাচীন ঐতিহাসিক একটা স্মারক এবং বুদ্ধ তিনখানা দ্বীপ যে সফর করেছিল বা ভ্রমণ করেছিল সেই দ্বীপ সম্পর্কে কিন্তু দীপবংশে বর্ণিত রয়েছে। নেক্সট WBCS 2016-তে যে প্রশ্নটা এসেছিল যে বৌদ্ধ ধর্মের মতে সকল দুঃখের কারণ কি? সেটা হচ্ছে তৃষ্ণা, অপশন সি। নেক্সট আমরা দেখে নেব যে WBCS 2017-তে প্রশ্ন এসেছিল বুদ্ধের সমসাময়িক বিশিষ্ট চিকিৎসকের নাম কি? সেটা হচ্ছে জীবক। দেখো আমরা একটু আগে দেখলাম বুদ্ধের সমসাময়িক শাসককে, সেটা হচ্ছে বিম্বিসার। এই বিম্বিসার এবং যে বুদ্ধের কিন্তু একটা পার্সোনাল যে চিকিৎসক ছিলেন কিন্তু এই জীবক, ঠিক আছে তো। জীবক তিনি কিন্তু নাড়িও দেখতে পারতেন, নাড়ি দেখে কিন্তু রোগ নির্ণয় করতে পারতেন, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে WBCS 2018-তে এসেছিলো বুদ্ধচরিত রচয়িতা কে, সেটা হচ্ছে অশ্বঘোষ। বহুবার এটা পিএসসি রিপিটেড প্রশ্ন। নেক্সট যে গৌতম বুদ্ধ তার প্রথম বাণী কোথায় প্রচার করে, দেখো বারবার রিপিটেড প্রশ্ন, সারনাথ, ঠিক আছে তো। নেক্সট 2019-এ যে প্রশ্নটা এসেছিলো গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিল, সেটা হচ্ছে বোধগয়া। এটা কোথায় রয়েছে? এটা বর্তমানে কিন্তু বিহারে অবস্থিত। আর কুশীনগর যেখানে তিনি মারা গিয়েছিলেন সেটা বর্তমানে ইউপিতে অবস্থিত। সারনাথ যেখানে তিনি কী করেছেন, তিনি বিভিন্ন যে তার যে পাঁচজনকে তিনি দীক্ষা দিয়েছিলেন সেই সারনাথ কিন্তু সেটা কোথায় রয়েছে, সেটা ইউপিতে রয়েছে। আর লুম্বিনী রয়েছে নেপালে অবস্থিত, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে তো। তো এই প্রশ্নগুলোই পিএসসির 15 বছরে যে এই জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম থেকে প্রশ্নগুলো এসেছিলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। পরবর্তী চ্যাপ্টার আমরা WBCS এর যে ইতিহাসের আবার নিয়ে আসবো, এরকম করে পুরো ইতিহাসটা আমরা শেষ করবো, তারপর একে একে কিন্তু ভূগোল টুগোল শেষ করবো। অবশ্যই তোমরা দেখো এবং যারা যে পিএসসি যে কোনো পরীক্ষা WBCS নয় পরীক্ষা দিচ্ছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিতে ভুলো না। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।